আসসালামু আলাইকুম। আরএল একাডেমি এবং Math Teaching Home পক্ষ থেকে সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা চলে আসলাম আমাদের নিয়মিত ক্লাসে। আমাদের আজকের ক্লাস হচ্ছে ইন্টারেস্টিং ক্লাস, অর্থাৎ আমরা পঞ্চম পর্ব পর্যন্ত যে বিষয়গুলো শিখেছিলাম, হিসাব খাত, হিসাবের শ্রেণী এবং হিসাব সমীকরণের উপাদান, সেগুলোর আজকে গাণিতিক প্রয়োগ দেখব। আমাদের গাণিতিক প্রয়োগের ক্লাস চলছে, আপনারা ক্লাসটি উপভোগ করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসুন আমরা ক্লাসে মনোযোগী হই। আমাদের আজকে একটি ম্যাথ সলিউশন করে দিব। ম্যাথটি হচ্ছে শরীফ এন্টারপ্রাইজ একটি ব্যবসা প্রতিষ্ঠান, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়েছে। ডিসেম্বর এক পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। ডিসেম্বর তিন ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো। ডিসেম্বর পাঁচ ধারে পণ্য ক্রয় করা হলো পঁচিশ হাজার টাকা। ডিসেম্বর দশ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। ডিসেম্বর পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। ডিসেম্বর বিশ পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে লেনদেনগুলো ব্যবসায়িক নয় তার পরিমাণ নির্ণয় করো। লেনদেন অধ্যায়ে প্রায়শই এই প্রশ্নটি এসে থাকে যে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয় করো। সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে নিয়োগ, চুক্তি, অর্ডার বা ফরমায়েশ বা মালিকের কোনো কাজের ফলে যদি কারবারে কোনো প্রভাব না পড়ে তাহলে সেগুলোকে লেনদেন বলা যাবে না। আমি আবার বলতেছি, নিয়োগ, চুক্তি, অর্ডার বা ফরমায়েশ বা মালিকের কোনো ব্যক্তিগত কাজের ফলে যদি কারবারে কোনো প্রভাব না পড়ে তাহলে সেগুলোকে লেনদেন বলা যাবে না। আমরা আমাদের আলোচ্য অঙ্কে দেখতেছি দুটি লেনদেন। একটি হলো মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। শুরুতেই আমরা যখন অধ্যায়ের আলোচনা শুরু করি তখনই বলেছি মালিক আলাদা, প্রতিষ্ঠান আলাদা। আমরা কিন্তু সবসময় প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে বা কারবারের দৃষ্টিকোণ থেকে গাণিতিক সমস্যার সমাধান করব। তো সেক্ষেত্রে মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে ঋণ গ্রহণ করেছেন, এখানে কারবার প্রভাবিত হয়নি, বিধায় এটি লেনদেন নয়। তারপরে বলা আছে আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। আসবাবপত্র ক্রয়ের আমরা ফরমায়েশ করেছি বা অর্ডার করেছি, কিন্তু আসবাবপত্র নেইনি, অর্থাৎ বাকিও নেইনি, নগদও নেয়নি, অর্থাৎ এর ফলে আমাদের কারবার প্রভাবিত হয়নি, বিধায় এটিও লেনদেন নয়। প্রিয় শিক্ষার্থীরা, দেখা যাচ্ছে যে ক নম্বর প্রশ্ন আসলে কোনো নির্দিষ্ট ছক থাকে না। ক নম্বর প্রশ্নের সমাধান আমরা করতে পারি নিম্নোক্তভাবে, সেটা হচ্ছে আমাদের লিখতে হবে তারিখ, বিবরণ, টাকা, টাকা। যদি কোনো নির্দিষ্ট ছক না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করব তারিখ, বিবরণ, টাকা, টাকা। এই টাকার দুইটি কলাম দেওয়ার অর্থ হচ্ছে প্রথম কলামটাতে আমরা যোগ বিয়োগ করব এবং শেষের কলামটাতে শুধু ফলাফল বসাবো। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি বিষয় মনে রাখতে হবে যে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে শুরুতে লিখতে হবে সাল, তারপর লিখতে হবে মাসের নাম, তারপর লিখতে হবে তারিখ। তো দুই হাজার চব্বিশ ডিসেম্বর দশ মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। ডিসেম্বর পনেরো আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা দেখিয়ে দিলাম যে যে ঘটনাগুলো লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করো। প্রশ্নের উত্তর হচ্ছে মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, কারণ এর ফলে কারবার প্রভাবিত হয়নি। আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান, এর ফলেও কারবারের কারবার কোনো প্রভাবিত হয়নি, বিধায় এগুলো হচ্ছে লেনদেন নয়। আর যেগুলো লেনদেন নয় তার পরিমাণ যদি নির্ণয় করতে বলে তাহলে নিম্নোক্ত ছকে আমাদেরকে সমাধান করতে হবে। সাথে থাকুন, আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটি দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার স্মরণ করিয়ে দেই, নিয়োগ, চুক্তি, সিদ্ধান্ত, অর্ডার, ফরমায়েশ বা মালিকের ব্যক্তিগত কোনো কাজের ফলে যদি কারবারে কোনো প্রভাব না পড়ে তাহলে সেটিকে লেনদেন বলা যাবে না। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ঘটনাসমূহতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রায়শই এই প্রশ্নের কোশ্চেন আসে। আমাদের এই কোশ্চেন সমাধান করতে তেমন একটা কষ্ট হবে না, আমরা যদি হিসাব খাত আর হিসাবের শ্রেণী চিনে থাকি। যেমন আমি বোঝানোর চেষ্টা করতেছি, এখানে শুরুতেই বলা আছে যে জনাব শরীফ এন্টারপ্রাইজ ডিসেম্বরের এক তারিখে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তো এখানে হিসাব খাত কি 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 নিয়ে ব্যবসা শুরু করেছে মালিক? টাকা নিয়ে। কি নিয়ে ব্যবসা শুরু করেছে মালিক? টাকা নিয়ে। তো একটা হিসাব খাত হচ্ছে নগদান হিসাব। আর কে শুরু করেছে? মালিক। আমরা ইতিপূর্বেই জেনেছি যে মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে নগদ অর্থ, পণ্য, সম্পদ বা কোনো সুবিধা দিয়ে থাকে এবং সেটিকে যদি আর্থিক মূল্যে পরিমাপ করা যায় সেটিকে বলা হয় মূলধন হিসাব। সেটিকে বলা হয় মূলধন হিসাব, সেটিকে বলা হয় মূলধন হিসাব। আমরা জানি নগদান হিসাব শ্রেণী হচ্ছে সম্পদ, আর মূলধন হিসাবের শ্রেণী হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। সম্পদ হিসাব সমীকরণের উপাদান হচ্ছে এ এবং মূলধন মালিকানা সত্ত্ব এর সমীকরণের উপাদান হচ্ছে ওই। মালিক ব্যবসায় নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করার ফলে কারবারে নগদ টাকা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এ প্লাস। পাশাপাশি মালিকের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। মালিক যত ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ দিবে, পণ্য দিবে, সম্পদ দিবে, তত তার অধিকারের পরিমাণ বৃদ্ধি পাবে, এতে ওইর পরিমাণও প্লাস। তো এটি এই এই কাজটি হচ্ছে আমাদের মাথায়, এই কাজটি আমাদের মাথায় করতে হবে এবং যখন আমরা সমাধান লিখতে যাব তখন আমাদেরকে নিম্নোক্ত ছকে সমাধান করতে হবে। যেমনটা ধরুন তারিখ, লেনদেন কি না সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু প্রশ্ন করতে পারে আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা দান করেন, আমাদেরকে বলতে পারে সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা দেন, অথবা স্বাভাবিকভাবেই বলতে পারে ব্যাখ্যা দেন। সেক্ষেত্রে আমাদেরকে এই ছকটি ইউজ করতে হবে, তারিখ, লেনদেন কিনা, সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা। তো আমরা এক তারিখের লেনদেনটি দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি যে এক তারিখে আমরা দেখতেছি যে আমাদের হিসাব সমীকরণের উপাদান এ এবং ওই দুটি কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। তো আমাদের বলা আছে যে হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, A equal L plus ওই। যদি কোনো ঘটনার ফলে আমাদের এই উপাদান তিনটির একটির বা দুটির বা তিনটির পরিবর্তন হয় তাহলে আমরা উক্ত ঘটনাকে লেনদেন বলবো, অন্যথায় লেনদেন বলা যাবে না। তো আমরা দেখতেছি আমাদের দুইটা উপাদান প্রভাবিত হয়েছে, সুতরাং এটি একটি লেনদেন। এখানে আমরা তারিখ ব্যবহার করব দুই হাজার চব্বিশ ডিসেম্বর এক। যেহেতু লেনদেন সেহেতু আমাকে লিখতে হবে লেনদেন। তারপরে আমি ব্যাখ্যাটা দিব। কমন ব্যাখ্যা একটা আছে বইয়ে, বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে উপস্থাপন করা আছে। তো আমরা সুন্দরভাবে মনে রাখার জন্য যে কাজ করব যে উক্ত ঘটনার ফলে হিসাব সমীকরণ A equal L plus ওই এর এ এবং ওই উভয় উপাদান বৃদ্ধি পেয়েছে। আমাদের মনে রাখতে হবে যে আমাদেরকে কিন্তু সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা বা আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা বা ব্যাখ্যা চাইলে আমাদেরকে উপাদানগুলোর হ্রাস বৃদ্ধি অবশ্যই তুলে ধরতে হবে, কারণ ব্যাখ্যা মানে উপাদানগুলোর হ্রাস বৃদ্ধি। তো আমরা অলরেডি এক এক তারিখের লেনদেনটার তথ্য পেয়ে গেলাম। আমরা যাচ্ছি পরবর্তীতে। পরবর্তীতে আমাকে বলল যে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি হিসাব খোলা খোলা হলো। ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো। এক্ষেত্রে দুটি হিসাব খাত আছে। ব্যাংকে কি দিয়ে হিসাব খুলেছি? নগদ অর্থ দিয়ে। কোথায় হিসাব খুলেছি? ব্যাংকে। আমরা জানি যে কারবারে যদি নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে নগদান হিসাব। কারবারে যদি নগদ অর্থের পরিমাণ হ্রাস পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে নগদান হিসাব। আবার আমরা এটাও জানি যে যদি কোনো লেনদেনের ফলে ব্যাংক জমার পরিমাণ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব। যদি কোনো লেনদেনের ফলে ব্যাংক জমার পরিমাণ হ্রাস পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব। তো আমরা দেখতেছি আমাদের এই লেনদেনটিতে অর্থাৎ ব্যাংকে হিসাব খোলা হলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এতে আমাদের একদিকে কারবারে ব্যাংক জমা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আরেকদিকে নগদ টাকা নামক সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে। সেক্ষেত্রে আমাদের ব্যাংক হিসাব একটি এবং ব্যাংক হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ, সম্পদ হিসাব সমীকরণের উপাদান এ এবং ব্যাংক জমা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে অর্থাৎ এ প্লাস, পাশাপাশি কারবার থেকে নগদ অর্থের পরিমাণ হ্রাস পেয়েছে, নগদান হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ, সম্পদের সমীকরণের উপাদান হচ্ছে এ, এ মাইনাস, অর্থাৎ এ প্লাস এবং এ মাইনাস। সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে ডিসেম্বর তিন, হ্যাঁ লেনদেন, এটিও একটি লেনদেন। তখনও আমাকে লিখতে হবে উক্ত ঘটনার ফলে হিসাব সমীকরণ A equal L plus ওই এর এ বৃদ্ধি পেয়েছে এবং এ হ্রাস পেয়েছে। যে ঘটনাগুলো লেনদেন সেগুলোর হ্রাস বৃদ্ধি আমাকে দেখাতে হবে। তো আমরা যদি প্রত্যেকটা লেনদেন পড়ি, প্রত্যেকটার হিসাব খাত এবং হিসাবের শ্রেণী এবং সমীকরণের উপাদানগুলো আমাকে মাথায় আনতে হবে, তারপর হ্রাস বৃদ্ধি নির্ণয় করে সেগুলো আমাকে খাতায় উপস্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা সাথে থাকুন, আমরা আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। আমি আবার বলছি, প্রশ্ন করেছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তো হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখানোর পূর্বে আমাদের যে বিষয়টি জানা অতীব জরুরি সে বিষয়টি আমি শেখানোর পরেই আপনাদের হিসাব সমীকরণের প্রভাব দেখানোর চেষ্টা করব। আমাদের এটা জানা জরুরি। আবার অনেক সময় প্রশ্ন করে যে মালিকানা সত্ত্বর পরিমাণ নির্ণয় করো, মালিকানা সত্ত্ব, অথবা অনেক সময় প্রশ্ন করে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো, অথবা অনেক সময় প্রশ্ন করা হয় কারবারের সম্পদের উপর মালিকের দাবি অথবা পাওনা নির্ণয়। সেক্ষেত্রে আমাদের একটি সূত্র মনে রাখতে হবে, সবার ক্ষেত্রে একটি সূত্র, মালিকানা সত্ত্বেও যা স্বত্বাধিকারও তা এবং কারবারের সম্পদের উপর মালিকের দাবি বা পাওনাও তা। মনে রাখতে হবে যে মালিকানা সত্ত্ব সমান সমান মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। মালিকানা সত্ত্বের ক্ষেত্রেও আমাকে লিখতে হবে মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। যদি বলে স্বত্বাধিকার, সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। যদি প্রশ্নে বলা থাকে সম্পদের উপর মালিকের দাবি বা পাওনা নির্ণয় করো, সেক্ষেত্রেও আমাকে বলতে হবে মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদেরকে খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে যে আয় এবং ব্যয় এই দুটি বিষয় অবশ্যই হতে হবে মুনাফা জাতীয়, মুনাফা জাতীয়। এখন প্রিয় শিক্ষার্থী, আপনারা মনে মনে প্রশ্ন করতেছেন মুনাফা জাতীয় আবার কি? মনে রাখবেন লেনদেন দুই প্রকার, একটা হচ্ছে মূলধন জাতীয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয়। আমরা যখন মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার যেখানেই নির্ণয় করি না কেন, আমাদের আয়ও হতে হবে মুনাফা জাতীয় এবং ব্যয়ও হতে হবে মুনাফা জাতীয়। মুনাফা জাতীয় আয় বা ব্যয় কি? যে লেনদেনগুলো ব্যবসায় নিয়মিত সংগঠিত হয় সেগুলোকে বলা হয় মুনাফা জাতীয়। সেটা হতে পারে আয়, সেটা হতে পারে ব্যয়। তো মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার বা সম্পদের উপর মালিকের দাবি বা পাওনা নির্ণয়ের সময় আমাদেরকে এই বিষয়টা ভালোভাবে মনে রাখতে হবে, তাহলে আমরা এর সমাধান করতে পারবো। আমাদের যদি স্বাভাবিকভাবে প্রশ্ন আসে স্বত্বাধিকার বা মালিকানা সত্ত্ব, সেক্ষেত্রেও আমাকে এইভাবে সমাধান করতে হবে। এবং আমরা যেহেতু লেনদেনের প্রভাব দেখাবো, সেক্ষেত্রেও আমাকে মালিকানা সত্ত্ব নামে একটা কলাম উপস্থাপন করতে হবে এবং সেই কলামেও আমাদেরকে একই কাজ করতে হবে। সেই কলামের কাজের জন্য আমি আপাতত আপনাদেরকে বুঝাইলাম। তবে সৃজনশীল প্রশ্নে যে কোনো একটি প্রশ্নে অনেক সময় আমাদের প্রশ্ন করা হয় যে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার বা কারবারের সম্পদের উপর মালিকের দাবি বা পাওনা নির্ণয় করো। এটির প্রয়োগ আমরা আমাদের বিবরণী ছক বা লেনদেনের প্রভাব দেখাও সেক্ষেত্রে দেখতে পারবো। সাথে থাকুন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের ক্লাসটা আসলে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করি আমি চেষ্টা করতেছি আপনাদেরকে হিসাব বিজ্ঞান সহজ করে শেখানোর। আপনারা যদি ক্লাসগুলো নিয়মিত দেখেন তাহলে হিসাব বিজ্ঞান আসলেই সহজ। তো আজকে আমরা যে গাণিতিক সমাধানটি করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং। আমি মনে করি the total summary of accounting, অর্থাৎ অ্যাকাউন্টিং এর বা হিসাব বিজ্ঞানের সম্পূর্ণ একটা প্রতিচ্ছবি পাওয়া যায় এই বিবরণী ছকে। তো যদি আমাদেরকে বলা হয় লেনদেন বিশদভাবে উপস্থাপন করো, সেক্ষেত্রেও আমাকে তৈরি করতে হবে বিশদ আয় বিবরণী। যদি বলে লেনদেনের প্রভাব দেখাও, সেক্ষেত্রেও আমাকে তৈরি করতে হবে বিবরণী ছক। আর যদি বলে যে প্রমাণ করো A equal L plus ওই, সেক্ষেত্রেও আমাকে তৈরি করতে হবে বিবরণী ছক। তো বিবরণী ছকটা কিরকম আমরা দেখে নেই। তবে তার আগে আরেকটা কথা বলি, অনেক স্টুডেন্টসই আমরা চিন্তা করি যে ছক কিভাবে তৈরি করব। আসলে ছকটা তৈরি করা খুবই সহজ। অনেকে আগে লেনদেন দেখে হিসাব খাত চিহ্নিত করে তারপর ছক তৈরি করে, এতে আমাদের সময় কিন্তু অপচয় হয়। আমরা সময় অপচয় করব না, আমরা প্রথমে ছকটা তৈরি করব, তারপর তথ্য দেখব এবং সমাধান করব। তো আমরা আসি আমাদের ক্লাসে।
প্রথমে দিলাম তারিখের ঘর, তারপরে দিলাম মন্তব্যের ঘর। প্রথমে তারিখ, তারপরে মন্তব্য। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে যে জায়গাটি ফাঁকা আছে সেটিকে দুই ভাগে ভাগ করতে হবে। তবে বাম দিকে জায়গা নিব আমরা বেশি এবং ডান দিকে জায়গা নিব তুলনামূলক কম। এখানে আমাকে লিখতে হবে সম্পদ অর্থাৎ এ সমান সমান দায় অর্থাৎ এল প্লাস মালিকানা সত্ত্ব অর্থাৎ ওই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে দায় এবং মালিকানা সত্ত্ব অর্থাৎ এই জায়গাটুকু আমাকে দুই ভাগে ভাগ করতে হবে। এই জায়গাটা আমরা বামে দেখতেছি দায় আছে, মালিকানা সত্ত্ব আছে ডানে, সুতরাং ডানে একটি কলাম ব্যবহার করতে হবে এবং এই কলামটাই মালিকানা সত্ত্বের কলাম। এবং মনে রাখতে হবে যে এখানে চারটি বিষয়ের কাজ করতে হবে, কারণ আমরা অলরেডি শিখে আসছি যে মালিকানা সত্ত্ব অর্থাৎ ওই ওই নিজস্ব উপাদান হচ্ছে চারটি, একটা হচ্ছে সি, একটা হচ্ছে আর, একটা হচ্ছে ইএক্স, একটা হচ্ছে ডি। অর্থাৎ এগুলোকে যদি বাংলায় বলি তাহলে সেক্ষেত্রে হবে মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। প্রিয় শিক্ষার্থীরা, মনে রাখতে হবে যে আমাদের এই কলামটাতে শুধু এই চারটি বিষয়ের কাজ হবে, অন্য কোনো বিষয়ের কাজ করা যাবে না। এবং এই যে মূলধন, আয়, ব্যয়, উত্তোলনের আলাদা কোনো কলাম ব্যবহার করা যাবে না। প্রশ্ন থাকলো যে মন্তব্যের ঘরে কি করব। যদি আমাদের মালিকানা সত্ত্বের ঘরে বা মালিকানা সত্ত্বের কলামে প্রভাব পড়ে তাহলেই কেবল মন্তব্য দিতে হবে, অন্যথায় মন্তব্য দেওয়ার দরকার নেই। আসুন আমরা অঙ্কে যাই, অঙ্কে গেলেই বুঝতে পারবো। প্রথমেই বলা আছে যে ডিসেম্বর এক পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। আমি ইতিপূর্বে বলছি, আবার বলছি, হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে পূর্বে লিখতে হবে শুরুতেই বা পূর্বে লিখতে হবে সাল, তারপর লিখতে হবে মাসের নাম, তারপর লিখতে হবে তারিখ। তো মালিক পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, এখানে দুটি হিসাব খাত, একটি মালিক কি নিয়ে ব্যবসা শুরু করলো, নগদ টাকা নিয়ে, তাহলে একটা নগদান হিসাব। কে ব্যবসা শুরু করলো? মালিক। আবার মালিক যদি কিছু দেয় তাহলে কি মূলধন হিসাব। তো একদিকে নগদ টাকা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আরেকদিকে মালিকানা সত্ত্বের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। যেহেতু সম্পদ, আমাকে সম্পদের কলাম সম্পদের দিকেই দিতে হবে। সম্পদ বাড়লেও সম্পদের দিকে কলাম ব্যবহার করতে হবে, সম্পদ কমলেও সম্পদের দিকে কলাম ব্যবহার করতে হবে। সম্পদের কলাম কখনো দায় বা মালিকানা সত্ত্বের ঘরে দেওয়া যাবে না, আবার দায় বা মালিকানা সত্ত্বের কলাম কখনো সম্পদের দিকে দেওয়া যাবে না। তো আমাদের তথ্য অনুযায়ী আমরা পাচ্ছি নগদান বা নগদ।
নগদ পাঁচ লক্ষ টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সুতরাং নগদের এখানে প্লাস, এর দ্বারা বোঝা যাচ্ছে সম্পদ অর্থাৎ এর পরিমাণও কি প্লাস। আচ্ছা, তারপরে আমার এখানে মূলধনটা কি আকারে আছে? প্লাস আকারে আছে, বিধায় এখানেও পাঁচ লক্ষ টাকা প্লাস। তো আমি একটু আগেই বললাম যে যদি এই কলামে অর্থাৎ মালিকানা সত্ত্ব কলাম প্রভাবিত হয় তাহলেই আমাকে মন্তব্য দিতে হবে, অন্যথায় মন্তব্য দেওয়ার প্রয়োজন নেই। তো মালিকানা সত্ত্ব কলামে এখানে যে প্লাস আকারে আছে, কি কারণে প্লাস? যে মূলধন আনায়ন, মূলধন আনায়ন বা আমরা শুধু মূলধন লিখলেও কোনো সমস্যা নাই। এই লেনদেনের পরিসমাপ্তি হলো। আচ্ছা, তারপরে লেনদেনে বলছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে হিসাব খোলা হলো। ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে হিসাব খোলার ফলে ব্যাংক জমা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে নগদ টাকা নামক সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে। তো আমার ব্যাংক জমা নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা নামক সম্পদ হ্রাস পেয়েছে। নগদের কলাম দেওয়া আছে কিন্তু ব্যাংকের কলাম দেওয়া নাই, আমাকে প্রয়োজনে ব্যাংকের আরেকটি কলাম ব্যবহার করতে হবে এবং লিখতে হবে ব্যাংক। তো ব্যাংক জমা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা প্লাস, অপরদিকে নগদ টাকা নামক সম্পদের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা হ্রাস পেয়েছে, বিধায় মাইনাস। আমরা এই ব্র্যাকেট দ্বারা মাইনাস বোঝাচ্ছি, ব্র্যাকেট দ্বারা মাইনাস বোঝাচ্ছি। ডিসেম্বর তিন, এই লেনদেনটিরও কাজ শেষ। আমি ইতিপূর্বেই বলেছি যে মন্তব্যের কলামে যদি মালিকানা সত্ত্বের কলামে প্রভাব পড়ে তাহলে আমরা মন্তব্য লিখবো, অন্যথায় লিখবো না। আমাদের এই লেনদেনটির ফলে অর্থাৎ ব্যাংকে জমাদান এই লেনদেনটির ফলে আমাদের মালিকানা সত্ত্বের উপর কোনো প্রভাব পড়েনি বিধায় আমাদের মন্তব্য লেখার প্রয়োজন নেই। আর পরের তারিখের লেনদেনটাতে বলা আছে ধারে পণ্য ক্রয়। ধারে পণ্য ক্রয়, এখানে হিসাব খাত দুইটি আমাদের বলা আছে। পণ্য আমরা নগদে যদি ক্রয় করি সেক্ষেত্রেও লিখতে হবে ক্রয় হিসাব, পণ্য যদি আমরা বাকিতে ক্রয় করি সেক্ষেত্রেও লিখতে হবে ক্রয় হিসাব, পণ্য যদি ফেরত দেই সেক্ষেত্রে আমাদের লিখতে হয় ক্রয় ফেরত হিসাব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেখানে আছি সেটা হলো যে ধারে পণ্য ক্রয়, এখানে একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা হচ্ছে আমরা যেহেতু ধারে নিছি, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আমার কাছে টাকা পাবে, সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে পাওনাদার হিসাব। তো ক্রয় হিসাব হচ্ছে ব্যয়, ব্যয় অর্থাৎ হিসাবের শ্রেণী হচ্ছে ব্যয় এবং হিসাব সমীকরণের উপাদান হচ্ছে ওই। তো আমরা দেখতেছি যে ব্যয়ের সামনে মাইনাস চিহ্ন দেওয়া আছে, ব্যয়ের সামনে মাইনাস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ ব্যয় হলেই আমাকে মালিকানা সত্ত্বের ঘরে মাইনাস করতে হবে, মালিকানা সত্ত্বের ঘরে মাইনাস করতে হবে পঁচিশ হাজার টাকা মাইনাস। এবং কেন মাইনাস হলো তখন আমাকে লিখতে হবে, খাতটা লিখতে হবে যে কি কারণে মাইনাস হয়েছে, ব্যয় লেখা যাবে না, লিখতে হবে ব্যয়ের খাতটি ক্রয়। এবং এটার ফলে আমাদের পাওনাদার নামক দায়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। তো পাওনাদার নামে আমাকে আর একটা কলাম ব্যবহার করতে হবে এবং যত বাকি নিব তত পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে। এই লেনদেনের কাজ আমাদের শেষ। এই লেনদেনটি ছিল পাঁচ তারিখের। পরবর্তীতে বলা আছে যে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। আসলে এই লেনদেনটির ফলে কারবার প্রভাবিত হয়নি বিধায় এটি এখানে অন্তর্ভুক্ত করা যাবে না। পরবর্তীতে বলা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান, এই লেনদেনটির ফলেও কারবার প্রভাবিত হয়নি বিধায় এটিও নেওয়া যাবে না। তারপরে বলা আছে পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা। আমাদের এখানে মনে রাখতে হবে যে পাওনাদারকে কি পরিশোধ করেছি। পাওনাদারকে আমরা নগদ অর্থ পরিশোধ করেছি, অর্থাৎ নগদান হিসাব। আর পাওনাদারকে যখন আমরা বাকিতে ক্রয় করি তখনও লিখতে হবে পাওনাদার হিসাব, যখন আমরা পাওনাদারকে পরিশোধ করব তখনও লিখতে হবে আমাকে পাওনাদার হিসাব। তাহলে একটি হচ্ছে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাবের শ্রেণী হচ্ছে দায়, দায় অর্থাৎ হিসাব সমীকরণের উপাদান এল। আর একটা হচ্ছে নগদান হিসাব, নগদান হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ, সম্পদ অর্থাৎ হচ্ছে এ। তো আমাদের যেহেতু নগদের কলাম দেওয়া আছে, দ্বিতীয়বার আর নগদের কলাম দেওয়ার দরকার নেই। তাহলে আমাদের নগদ টাকা নামক সম্পদের পরিমাণ হ্রাস পাবে, অপরদিকে পাওনাদার নামক দায়ের পরিমাণ হ্রাস পাবে। হ্রাসটাকে আমরা উল্লেখ করতেছি ব্র্যাকেট হিসাবে, অর্থাৎ মাইনাস। এই লেনদেনেরও পরিসমাপ্তি ঘটলো। এখন আর আমাদের নেওয়ার মতো কোনো তথ্য নাই। তো সর্বশেষ আমাদেরকে জের নামাইতে হবে, সর্বশেষ আমাদেরকে জের নামাইতে হবে। জের কথাটার অর্থ অনেকেই আমরা বুঝি না, অনেকে বলে ব্যালেন্স, অনেকে বলে জের, অনেকে বলে উদ্বৃত্ত। এই তিনটি বিষয় একই জের, এবং তিনটি বিষয়ের অর্থ হচ্ছে অবশিষ্ট। সেটা দিন শেষে হতে পারে, মাস শেষে হতে পারে, সপ্তাহ শেষে হতে পারে, বা নির্দিষ্ট সময় পর পর হতে পারে। আমাদের অবশিষ্ট কত অর্থ আছে সেটা আমাদেরকে জানতে হবে। এখানে আমরা দেখতেছি পাঁচ লাখ আছে প্লাস আকারে, পঞ্চাশ হাজার মাইনাস, পনেরো হাজার মাইনাস। তো পাঁচ লাখ থেকে যদি আমরা পঁয়ষট্টি হাজার বাদ দেই তাহলে পাবো আমরা চার লাখ পঁয়ত্রিশ হাজার, চার লাখ। সর্বশেষ রেজাল্ট যদি প্লাস হয় তাহলে প্লাস বসাবো, তাহলে যদি মাইনাস হয় তাহলে মাইনাস বসাবো। আমাদের সর্বশেষ রেজাল্ট প্লাস বিদায় প্লাস, এখানে পঞ্চাশ হাজার টাকা প্লাস আকারে আছে বিদায় প্লাস। তারপরে এখানে পঁচিশ হাজার আছে প্লাস, পনেরো হাজার আছে মাইনাস, অর্থাৎ দশ হাজার প্লাস। এখানে পাঁচ লাখ টাকা আছে প্লাস আকারে, পঁচিশ হাজার টাকা আছে মাইনাস আকারে, তাহলে চার লাখ পঁচাত্তর হাজার, চার লাখ পঁচাত্তর হাজার প্লাসের পরিমাণ বেশি বিদায় বেশি বিদায় প্লাস। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে প্রথমেই শেখানো হয়েছে যে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ সম্পদের সমষ্টি যা হবে দায় ও মালিকানা সত্ত্বের সমষ্টিও তাই হবে। তো আমরা শেষ পর্যন্ত দেখব যে দুদিক সমান হচ্ছে কি না। তারপরে আমাদেরকে একটা কলাম ব্যবহার করতে হবে এবং সেই নামটা হচ্ছে মোট, সেটা হচ্ছে মোট। আমরা দেখতেছি চার লাখ পঁয়ত্রিশ হাজার আর পঞ্চাশ হাজার, মোট হচ্ছে চার লাখ পঁচাশি হাজার, চার লাখ পঁচাশি হাজার। আবার এদিকে দায় ও মালিকানা সত্ত্বের দিকেও দেখতেছি চার লাখ পঁচাত্তর হাজার, চার লাখ পঁচাত্তর হাজার আর দশ হাজার, চার লাখ পঁচাশি হাজার। এভাবে আমাদের প্রত্যেকটি লেনদেনও মিলবে, দুই দিক সমান হবে এবং শেষটাও আমাদের সমান হবে। তাহলে এটাই হচ্ছে আমার বিবরণী ছক। বিবরণী ছক নিয়ে চিন্তার কিছু নেই, তথ্য দেখবো ছক তৈরি করব, তথ্য দেখবো ছক তৈরি করব। সম্পদের ছক যাবে বাম দিক থেকে আগায় যাবে আর দায় ও মালিকানা সত্ত্বের ছক ডান দিক থেকে আগায় আসবে। অবশ্যই আমাদের দুই দিক কি হবে? সমান হবে, কারণ আমরা প্রথমেই বলছি সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। আসলে হিসাব বিজ্ঞানের গাণিতিক সমাধান খুব একটা কষ্ট নয়, যদি জানা থাকে হিসাব খাত, হিসাবের শ্রেণী এবং হিসাব সমীকরণের উপাদান। সাথে থাকবেন, আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। হিসাব বিজ্ঞানকে ভয় নয়, হিসাব বিজ্ঞানকে জয় করতে হবে। হিসাব বিজ্ঞান যুগোপযোগী একটা সাবজেক্ট বা একটি ডিপার্টমেন্ট, যেটা থেকে দেশ বিদেশে সব জায়গায় বিচরণ করা যায় কেরিয়ার গঠনে। তো সবাই সাথে থাকবেন আমাদের। সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।